ময়মনসিংহের Fulbaria উপজেলার কুশমাইল ইউনিয়নের দেওনাইপাড় কালাম মার্কেট হইতে উত্তর দিকে সরকার বাড়ি হয়ে দেওনাইপাড় গফুরের বাড়ি পর্যন্ত কাজের বিনিময়ে খাদ্য কাবিখার প্রায় 10 মেট্রিক টন গমের সড়ক সংস্কার প্রকল্প দেওয়া হয়। দুই পাশে ধানের জমি, মাঝখান দিয়ে প্রায় 3 ফুট প্রস্থের জমির আইল। এই আইল দিয়েই মাটির সড়ক সংস্কার প্রকল্প দিয়েছে স্থানীয় কুশমাইল ইউনিয়ন পরিষদ। যাদের ধানের জমির উপর দিয়ে সড়কটি করা হবে তাদের কোনো আপত্তি নেই। তাদের দাবি হলো, টুন্যার চালায় বসবাসকারী অন্তত 1.5 শতাধিক মানুষ চলাচলের জন্য সর্বোচ্চ 50 মিটার মাটির সড়ক বের করে দেওয়ার। এই সড়কটুকু নিজ খরচে করে নেবেন টুন্যার চালায় বসবাসকারী লোকজন।
ব্যাপারে যাদের বিরুদ্ধে এই রাস্তার ব্যাপারে মিডিয়ার কাছে যাদের ব্যাপারে দোষ দেওয়া হয়েছে, বাধাকারী বলা হয়েছে, এরা আসলে বাধা না, বাধা হইলো
আসমান সরকার এবং দানাইবার যত আছে এই রাস্তা আমি দিব না, আমি এই রাস্তা দিব না।
স্থানীয়দের অভিযোগ, 50 থেকে 60 গজ সড়ক যাদের জমির উপর দিয়ে যাবে তারা মিডিয়া নিয়ে স্থানীয় নবী হোসেন, আব্দুল কাইয়ুম, তাজাম্মেল, তুহিন, মোতালেব মাস্টার ও সুহেলের বিরুদ্ধে সড়ক সংস্কারের বাধা দেওয়ার মিথ্যা অপপ্রচার চালিয়েছে।
250 মানুষ বসবাস করি। এই টুনিয়াচালা থেকে এই মেইন রাস্তা যদি রাস্তাটা তুলে না দেওয়া হয় তাহলে আমাদের যে 200-250 মানুষ আমরা বসবাস করি এদের জন্য কোনো রাস্তা খোলা থাকতেছে না, অন্য কোনো ব্যবস্থা নেই রাস্তার। আর মূলত মিডিয়ায় যাদের কথা উদ্দেশ্য করে বলা হয়েছে এরা আসলে এই রাস্তার আটকানোর জন্য দায়ী না।
এই যে মনে ফারুক, রিপন, আজিজল, এই 3-4 জনের জায়গা পরে খানি কিনি করে, এই খানি জায়গা হইলে আঙ্গর এই বাড়ির রাস্তাটা হয়ে যায় টিনে ফেলার। আমরা 100-150 মানুষ আছে, আমরা রাস্তাটা পাই, প্রায় 3-4 জন একটু সহায়তা করে দিলে ওই দেয় না, এখানে রাস্তা নেই আমরা পাইতেছি।
50 গজ রাস্তার মধ্যে থেকে এরা এই আইজল একজন, ফারুক একজন, তারপরে মনে একজন, এরা রাস্তা দিতেছে না। এই রাস্তা দিলেই আঙ্গ রাস্তা হয়ে যায়।
টুনিয়াচালা থেকে হিন্দু বিডা পর্যন্ত 400 ফুট রাস্তা, বেশির অংশ আমগর জমির উপর দিয়ে আহে, আর বাকি অল্প কিছু আইজলের জমি দিয়া আর মনের জমি দিয়া আহে, ফারুকের জমি দিয়া আহে। এরা প্রতিবাদী, এরা আমগরে জমি দিয়ে আবার দিত না। আর এই মূলত যে রাস্তাটা বন্ধ হয়ে রয়েছে, এখন জাগর বিরোধে এরা কথা বলছে যে মিডিয়া করছে, এগর আসলে কোনো দোষ না।
এরা বাধা দিছে না।
যে লোকটি মিডিয়া আনছে ওই লোকটি চক্রান্তমূলক কাজ কইরা আমরা এই লোকটির ফাঁসাইছে। আসলে শিক্ষিত লোক মোতালেব মাস্টার, শিক্ষিত লোক মাস্টার, এরা কেমনে ফাঁসাইন যাব এই পরিকল্পনা করার জন্য, মানে চাকরির থেকে কেমনে বাধ্য যাব এই পরিকল্পনার জন্য কিছু আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের দোসর, এই দোসর দিয়ে মানে আমগরে বাড়ির থেকে বাইরে দিত না। আমরা বিএনপি করি বিদায় আমগর বাড়িতে বাইরে দিত না, আমগর বাড়িতে বাইরে দিত না। এমন এমন কথা আমগর কানে আইসে যে ওই এই রাস্তা যদি বানবা না দেয় আঙ্গর উন্দা আঙ্গর বাড়িতে বাইরে দিত না, কাটা দিব রাস্তার। সিয়াজল ভাই, তুমি আমগর এলাকার একজন মুরব্বী, আর কোনো মুরব্বী নাই, তুমি আগে থাকো, আমরা তোমার পাশে থেকে সহযোগিতা কইরা আমরা রাস্তাটা বান্ধে নেই। হ্যাঁ, সরাসরি না করলো যে আমি ইটা বিষয় আমি যাইতাম না। যদি রাস্তার পরিকল্পনা থাকতো তাহলে হ্যাঁ কইতে তোরা আয়, তোকে রাস্তা করে দিব, ব্যক্তি মিল্লাকে রাস্তা রাস্তা হয়ে যাবো। এরা এই বলে গেছেন, এরা খালি জিত বাজাইছে, খালি জিত বাজাইছে, যাতে রাস্তাটা না হয়, এইটাও না হয়, ওইটাও না হয়।